ভালোবাসে, টাকার গন্ধে কাছে ডাকে। এবার ঈদের মার্কেট করতে হবে, শুরু হয় গান বাজনা। টাকা ছাড়া বউয়ের কাছে স্বামীর দাম থাকে না। টাকা ছাড়া বউয়ের কাছে স্বামীর দাম থাকে না। পাগল রফিক ভেবে বলে, বিয়ে শাদি করলে পরে আগে টাকা কামাই করো ভাইরে, নইলে শান্তি পাইবা না। টাকা ছাড়া বউয়ের কাছে স্বামীর দাম থাকে না। টাকা ছাড়া বউয়ের কাছে স্বামীর দাম থাকে না। বউ আমারও অভিমানী, একটু কথায় ঝরায় পানি। আমার বউয়ের দিকে চাইলে পরে, বউয়ের দিকে চাইলে পরে আর যে ভাল লাগে না। টাকা ছাড়া বউয়ের কাছে স্বামীর দাম থাকে না। টাকা ছাড়া বউয়ের কাছে স্বামীর দাম থাকে না। বউ আমারে ভালোবাসে, টাকার গন্ধে কাছে ডাকে। এবার ঈদের মার্কেট করতে হবে, ঈদের মার্কেট করতে হবে, শুরু হয় গান বাজনা। টাকা ছাড়া বউয়ের কাছে স্বামীর দাম থাকে না। টাকা ছাড়া বউয়ের কাছে স্বামীর দাম থাকে না।